আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলকে সুস্বাগতম Delowar Lifestyle। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন পরে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। অনেক দিন হয় আসলে কমেন্টস নিয়ে ভিডিও করা হয় না, তো কয়েকটা কমেন্টস আমার কাছে জমা আছে, তো ভাবলাম একটা ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, কিছু কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। কারণ আসলে ভিডিও যেতে যারা কমেন্টস করেন তারাও প্রত্যাশা করেন যখন কোনো একটা কমেন্টস করব বা কোনো একটা মন্তব্য করব তার সুস্পষ্ট একটা জবাব যারা ব্লগিং করেন বা ভিডিও করেন তারা দিবে, বা কোনো কিছু জানার থাকলে তারা কমেন্টসের মাধ্যমে তুলে ধরেন। তো এটা আমরা যারা ব্লগিং করি আমাদেরও দায়িত্ব সেই কমেন্টসের জবাব দেওয়া। তো তারই ধারাবাহিকতায় আসলে আজকের আমার এই কমেন্টসের একটা ভিডিও। তো আশা করি আপনাদের ভালো লাগবে, এবং যারা কমেন্টস করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা কমেন্টস করেন না তাদেরকেও ধন্যবাদ। ভিডিও দেখেন, দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন এই আশা করি, আর অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি ভিডিও দেখবেন। তো যাই হোক, প্রথমে যে একটা ব্লগ একটা কমেন্টস আমি পড়ি, কমেন্টসটা হলো আমার পিছনে দুইটা দুইটা তিনটা ভিডিও আমি শেয়ার করছিলাম, তো তার থেকেই আসলে কমেন্টস নেওয়া। তো সেখানে এক আপু কমেন্টস করছে, ব্লগার ফিমা। তো আপু লেখছে, ভাইয়া আপনার মন মানসিকতা দেখে খুবই ভালো লাগে, আপনার ভিডিও সব সময় দেখি, কমেন্টস করা হয় না তেমন। তো ধন্যবাদ, আসলেই খুব সুন্দর একটা কমেন্টস। আপনার কমেন্টস আসলে খুব ভালো লাগছে। আসলে মন মানসিকতা ভালো রাখারই চেষ্টা করি। তো ধন্যবাদ আপু আপনাকে। আশা করি ভবিষ্যতেও কমেন্টস করবেন। আপনার আপনাদের যে মূল্যবান কমেন্টস কমেন্টস পাইলে আসলে ভাল লাগে, ভিডিও করার আগ্রহটা অনেক বাড়ে।
আরেকটা কমেন্টস আসছে, এটা আসলে এই কমেন্টসের জবাব দিতে গেলে নাকি আবার বিতর্ক হয়ে যায় জানি না, তারপরও আমাকে কমেন্টস করছে, অবশ্যই জবাব চাইছে, যতটুকু সম্ভব আসলে দেওয়ার চেষ্টা করব। এটা হলো কমেন্টস করছে আমার এক ভাই কামরান খান। কামরান খান সে কমেন্টস করছে, আসসালামু আলাইকুম ভাই, মিম এবং বাবুকে নিয়ে অনেকেই অনেক কথা বলছে, ওরা অনেক বিষয় পরিষ্কার করার চেষ্টা করছে, কিন্তু ওরা সঠিক খবরটা দেয় না। আমি জানি আপনি সব কিছু জানেন, যদি একটু শেয়ার করতেন তাহলে উপকৃত হতাম। <laughs> ওয়ালাইকুম আসসালাম কামরান ভাই, ফার্স্ট অফ অল কমেন্টস করার জন্য ধন্যবাদ। আর আপনি যেই বিষয়টা আসলে জানতে চাইছেন, প্রথমে বলবো আসলে এরকম কিছু তাদের থেকেই যদি জানতেন তাহলে ভালো হইতো। তারপরে একটু বলি, যেহেতু আমাকে কমেন্টস করছেন বা আমার থেকে জানতে চাইতেছেন, সেটা হলো মিম এবং বাবু দুজনই, একজন চাচাতো বোন ছোট আর একজন ছোট চাচাতো ভাই। তো বাবু যে বাবু তো ও আসলে হওয়ার আগে থেকেই ওদের পরিবার ঢাকা শহরে ঢাকা শহরে অবস্থান করতে করে। ওর জন্ম ঢাকা শহরেই, তো ছোট থেকে ওদের ফ্যামিলি ঢাকাতে থাকে, ঢাকাতে ওরা বসবাস করে। আমার কাকা কাকি, তারপরে ওর যে বোন আছে শারমিন বিল্লাল, এদের নিয়ে পরে বাবু হয়েছে আর কি, বাবুকে নিয়ে। তো তারা অনেক আগে থেকে ঢাকা শহরে থাকে। মিমের যে বিষয়টা, মিম হলো যখন তিশা ঢাকা শহরে ছিল তখন তিশার কাছে অনেক দিন ছিল। তারপরে তো মিমের বিয়ে হলো। আর মিমের যে লাইফ স্টোরি এগুলো তো সবই আপনারা জানেন। এখন দেখেন ভালো লাগা ভালোবাসা আসলে এটা কখন কিভাবে হয়ে যায় এটা আসলে কেউই বলতে পারে না। তো ওরা একজন আরেকজনকে যতটুকু শুনি আর কি, যে একজন আরেকজনকে পছন্দ করে, তো এটা করতেই পারে, আসলে অস্বাভাবিকের কিছু নাই।
যখন ছেলে মেয়েরা বড় হয় তখন তাদের বিয়ে শাদী দিতে হয়। এখন যেহেতু মিমো একলা আছে বা বাবুও একলা আছে, চাচাতো বোন ঠিক আছে, তারপরও আসলে যদি একজন আরেকজনকে ভালো লাগে তো বিয়ে করতে পারে। তো এটা আসলে বলার কি আছে, এটা ওদেরই একান্ত ব্যক্তিগত বিষয়। তো এখানে আর বেশি কিছু আমি বলতে চাই না। আর বেশি কিছু যদি জানতে চান তো অবশ্যই মিম বা বাবুকে নক করবেন, তাহলে হয়তো তাদের থেকে আমার আমার থেকে ভালো কিছু তাদের থেকে জানতে পারবেন। আর আসলে ছোট ভাই বোনের বিষয়গুলো এগুলো আসলে বলারও কিছু নাই কে, কি বলবো। আর আমি তো দেশের বাড়িতে থাকিও না, আপনারা জানেন অনেক দিন যাবতে আমি বিদেশের বাড়িতে থাকি। হ্যাঁ, তবে দেশের খোঁজ খবর সেটা তো অবশ্যই থাকে। তো এর বেশি আর আসলে আমার বলার নাই কে, একজন আরেকজনকে পছন্দ করতেই পারে আর বিয়ে করতেই পারে, এটা দোষের কিছু না। আসলে ডিপলি যদি কিছু জানতে চান তাহলে তাদের থেকেই আপনারা জানার চেষ্টা করবেন। এর বেশি আসলে আমার কিছু বলার নাই। আশা করি আপনার যেই কমেন্টসের উত্তর ইনশাল্লাহ পেয়ে গেছেন। তো ধন্যবাদ কামরান ভাই কমেন্টস করার জন্য আমাকে। আর আরেকটা কমেন্টস আছে, আসলে আমার ছোট আরেক শুভাকাঙ্ক্ষী ছোট বোন আর কি, সবসময় আমাকে যে কোনো ভিডিওতে, কান্তার ভিডিওতে, আমার ভিডিওতে কমেন্টস করে, মাসফিয়া জাহান ব্লগ। তো মাসফিয়া একটা কমেন্টস করছে, মাশাল্লাহ পুরো ভিডিওটা দারুণ হয়েছে, পরে দুইটা লাভ রিয়াক্ট দিছে। ধন্যবাদ মাসফিয়া সবসময় কমেন্টস করার জন্য এবং সবসময় পাশে থাকার জন্য। ভালো থাকবা, তোমার জন্য দোয়া করি এবং তোমার চ্যানেলের জন্য দোয়া করি। তো আরও অনেক কমেন্টস আসে, আসলে ভিডিও লম্বা হয়ে যেতেছে, তো আসলে আর আগে না বাড়াই। তো যারা আসলে সবার কমেন্টস তো আর পড়া সম্ভব না, অনেক কমেন্টস আছে। তো যাই হোক, আমার কাছে মনে হলে এই দু তিনটা কমেন্টস আসলে আপনাদের সাথে একটু শেয়ার করি, তো এই জন্যই আসলে ভিডিওটা বানানো। সকলেই আমার চ্যানেলটা দেখবেন, ভিডিও দেখবেন এবং পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যাদের কমেন্টস পড়তে পারলাম না তাদের কাছে দুঃখিত। ইনশাল্লাহ সামনে নতুন কমেন্টস নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব। তো সকলেই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আমিও সকলের জন্য দোয়া করি। তো আজকের মতো এখানে ভিডিওটা সমাপ্ত করলাম। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।